এই কোনো সাধারণ জায়গা নয় বোরহানউদ্দিনবাসী। এই জায়গা সেই জায়গা, যেই জায়গা আসলে আপনাকে বলবে স্যার আপনি কাকে দেখাবেন, অমুক স্যার তমুক স্যার, আপনার গাড়ি ভাড়াটা পর্যন্ত এই জায়গায় আপনার গাড়ি ভাড়াটা দিয়ে দিবে। এবং কি আসলে আপনার কদর বেড়ে যাচ্ছে, আপনার কদরটা বেড়ে যাবে অনেক দিন, যেটা আপনার পরিবারে আপনার দাম নেই তার থেকে বেশি দাম পাবেন এই জায়গায় আসলে।
বোরহানউদ্দিন হাসপাতালের সামনে অনেকগুলো ফার্মেসি এবং ডায়াগনস্টিক সেন্টার আছে, যেগুলোর সামনে কিছু মহিলা এবং পুরুষ দাঁড়িয়ে থাকে। যখন আপনি অটো থেকে কোনো অসুস্থ রোগীকে নিয়ে নামবেন, তখন আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কাকে দেখাবেন, কোন ডাক্তারকে দেখাবেন, কিভাবে তাদের ডায়াগনস্টিক সেন্টার তাদের ফার্মেসিতে আপনাকে নেবে। আর এখানে যারা সরকারি ডাক্তার এই বোরহানউদ্দিন স্বাস্থ্য কমপ্লেক্সের, তারা এখানে সামনে তাদের একটা করে ফার্মেসি আছে যেখানে তারা বসে। এসব ডাক্তারদের আপনারা হাসপাতালে না পেলেও তাদের যেইগুলো চেম্বার আছে, ফার্মেসি আছে, সেখানে আপনারা পাবেন একদম ঠিক সময় মতো। আর আমরা এগুলো মুক্ত বোরহানউদ্দিন হাসপাতাল চাই।